Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর গরমে কি অবস্থা দেখতে পাচ্ছেন তো, মানে পুরো ফুল তুলতে একদম পুরো মনে হচ্ছে স্নান করে গেলাম। তো যাই হোক, প্রচন্ড গরম। আর আজকে হচ্ছে সোমবার, তো আজকে তো শিবের পুজো আছে। আর অনেক দিন পরে আমি ভিডিও শুরু করার আগে সামনে এলাম। আগে আসতাম, তারপর মাঝে কিছুদিন আমি শুধু ভিডিও করতাম আর পাশে ভয়েস ওভার দিতাম। তো আজকে হঠাৎ করে একটু সামনে এলাম, কারণ হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আমার এই গোপালের বিছানাগুলো, মানে আসন বলছেন আপনারা, মানে আসনগুলো কোথায় থেকে কিনেছি, নাকি নিজে বানিয়েছি, না কিভাবে এটা হয়েছে, বা এটা কি আসন নাকি বিছানা, সেজন্য কমেন্ট আসছে। তো সেইটা বলার জন্যই আমি আজকে সামনে এলাম। তো আমার যে গোপালের বিছানা বালিশগুলো দেখছেন, ওগুলো কোনো আসন নয়, ওগুলো তুলো দিয়ে যেমন বিছানা বানানো হয় সেরকমই। আমার চ্যানেলে এই নিয়ে ভিডিও দেওয়াও আছে। আর এই বিছানাগুলো আমি নিজের হাতে বানিয়েছি। গাছের তুলো যেগুলো হয় সেই তুলো দিয়ে বিছানাটা করে তারপর ওর ওপর কভার করে নিজের মতো করে যতটুকু পেরেছি ততটুকু করেছি। যে ছোট ছোট বালিশগুলো দেখছেন সেগুলোও আমি নিজে বানিয়েছি, আর বালিশের যে কভারগুলো দেখছেন সেগুলোও আমি নিজের হাতেই বানিয়েছি। এগুলো কোথাও কিনে নিয়ে আসিনি বা কোনো টেলারের কাছে গিয়েও আমি করিনি, আমি নিজের হাতে বাড়িতেই বানিয়েছি। তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন, দেখবেন পেয়ে যাবেন যে এই বিছানা বালিশের ডিটেলস ভিডিও আমি করে রেখেছি, ভিডিও সেগুলো আছে, একটু দেখে নেবেন। আজকে সকালেও আমি একজনকে রিপ্লাই দিয়েছি যে আজকের ভিডিওতে আমি এই নিয়ে একটু আলোচনা করব। আর বাকি আপনি লিখেছেন যে গোপালকে কি শয়ন দিতেই হয়, তো দেখুন এই নিয়ে আমি এই ভিডিওতে কোনো কথা বলছি না। আমার দুটো ভিডিও বানানোর আছে, একটা হচ্ছে এই মা লক্ষ্মী নিয়ে, বাড়িতে দুটো মা লক্ষ্মী বা তিনটে মা লক্ষ্মী, এই নিয়ে একটা ডিটেলস ভিডিও আমার বানানোর আছে। একদম পুরো অল ডিটেলস আমি ওই ভিডিওতে শেয়ার করব। একটু সময় চেয়ে নিচ্ছি, আমি ডিটেলস একটা ভিডিও বানাবো। আর একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে এই গোপালদেরকে নিয়ে, মানে গোপালের সেবা কিভাবে করা যায় বা আমি কিভাবে সেবা করি, আমি গোপালদেরকে কবার আমি ভোগ দিই, তারপর আমি গোপালদেরকে নিয়ে বাড়ির বাইরে যাই কি না যাই, পুরো মানে একটা ডিটেলস আমি গোপালদেরকে নিয়েও একটা ভিডিও বানাবো। একটু সময় চাইছি, তার কারণ এই ভিডিওটা বানাতে একটু সময় লাগবে, তো সেই জন্য এই দুটো ভিডিও আমার বানানোর আছে, আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওগুলো আপনারা একটু ফলো করবেন। বাকি এই ভিডিওতে আমি আর এই নিয়ে আলোচনা করছি না, ওটা একটা পার্ট আলাদাভাবে আমি বানাবো। দুটো ভিডিও আমার বানানোর আছে, ওটা আমি আলাদাভাবে বানাবো। তো চলুন তাহলে মোটামুটি আমি বিছানার সম্বন্ধে ক্লিয়ার করে দিলাম। এবার চলুন সোমবারের পুজোটা করি, বাকি আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার সব পুজোটা কমপ্লিট করি।
চলুন তাহলে এবার পুজোটা শুরু করি আর আপনাদের সাথে একটু গল্প করি। তো আজকে যেহেতু সোমবার, তো বাবা মহাদেবকে তো আমি আকন্দ ফুলের মালা দিই আর মাতা পার্বতীকেও একটা দিই। তো সেই জন্য আজকে আকন্দ ফুলের মালাটা আগে গেঁথে নেব, তারপরে আমি বেলি ফুলের মালাগুলো পরে গাঁথবো। তো এখানে একটা বড় পিকচারের জন্য একটা বড় মতো করে একটা আকন্দ ফুলের মালা গেঁথে নিচ্ছি, আর একটা ছোট শিবলিঙ্গের জন্য একটা ছোট মতো করে দুটো আমি আকন্দ ফুলের মালা আমি গেঁথে নেব। তারপরে বাকি আমি প্রত্যেক দিন যেমন বেলি ফুলের মালা গাঁথি সেরকম আমার তিন গোপালের জন্য আর আমার রাধা মাধবের জন্য একটা করে বেলি ফুলের মালা গেঁথে নেব। এই যে একটা মালা আমার গাঁথা হয়ে গেছে, পিকচারটার জন্য আমি যেটা বড় করে বানালাম সেটা আমার গাঁথা হয়ে গেল। এবার আমার শিবলিঙ্গের জন্য যে মালাটা সেটা আমি গেঁথে নেব। তো এটা একটু ছোট করে করলাম, এটা অতটা বড় লাগে না, বাকি ওইটা একটু বড় করে করেছি। তো আমার দুটো মালা গাঁথাই হয়ে গেছে। এবার আমি বেলি ফুলের মালাগুলো গেঁথে নিয়ে তারপর আবার আসছি, কারণ এটা অনেকটা সময় লাগবে, তাই ভিডিওটা স্কিপ করলাম। তো আমি বেলি ফুলের মালাগুলোকে গেঁথে পুরো রেডি হয়ে গেছে, গেঁথে নিয়েছি আমি। এই দেখুন দুটো রাধা মাধবের জন্য আর তিন গোপালের জন্য তিনটে, আমার এই সব মালাগুলো গাঁথা হয়ে গেছে। আর এই মালাগুলো গাঁথতে কতটা টাইম লেগেছে দেখবেন। এই দেখুন আমি ধূপটা প্রথমেই ধরিয়েছিলাম, মানে ধূপের ধুনোটা আর কি, পুরো একটা ভর্তি, মানে যতটা ধুনো আছে ততটা ভর্তি আমি ধরিয়েছিলাম, সেটা পুড়ে একদম ছাই হয়ে গেছে, দেখুন কিচ্ছু নেই। এখানে আমি একটু ধূপ দিলাম, কিন্তু দেখছি না এটা ধরবে না, ওখানে আরও একটু নারকেলের ছোবড়া দিয়ে আবার নতুন করে ধূপটা আমি ধরালাম। দেখুন নতুন করে ধূপটা ধরালাম বলে আবার কিন্তু ধুনোটা আমার বেশ উঠে আসছে। তো এবার আমি যেহেতু আজকে সোমবার, আমি কিন্তু বাকি আমার গোপালদেরকে স্নান করানো সবটাই কিন্তু হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি, সেটা আর আজকে দেখালাম না। আজকে যেহেতু সোমবারের ভিডিওটা বানাচ্ছি বাবা মহাদেবের, সেজন্য আর গোপালদের পুজোটা দেখালাম না আপনাদেরকে। আমি স্নান টান করিয়ে সব ঠাকুরের আমার পুজো করা হয়ে গেছে, গোপালদের, রাধা মাধবের, আমার লক্ষ্মী নারায়ণের সব পুজো করে নিয়েছি। তারপর আমি বাবা ভোলানাথের পুজোটা করছি। আর প্রথমেই আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তবে দুধ নেই, শুধু ঘিটা আর মধুটা মাখিয়ে আমি শুদ্ধ জল দিয়ে কিন্তু স্নান করিয়ে নিচ্ছি। ঘিটাই কিন্তু দুধেরই কাজ করে, কারণ সেই দুধ থেকেই ঘি কিন্তু তৈরি হয়। তো দুধ যদিও না পাওয়া যায়, কাঁচা দুধ যদিও না পাওয়া যায়, ঘি থাকলে কিন্তু ঘি মাখালেই সেটা কিন্তু হয়ে যায়। তো আমি বাবা মহাদেবকে শুদ্ধ জলে স্নান টান করিয়ে তারপর আমি প্রথমে বাবা মহাদেবকে আমি চন্দনের তিলক করে নিলাম। তারপর আমি মাতা পার্বতীকে আমি সিঁদুর দান করলাম, তো সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপর আমি যে পিকচারটার জন্য যে আকন্দ ফুলের মালাটা গেঁথেছিলাম সেটা পরিয়ে দিলাম চন্দন সহযোগে। ও আমি শিবলিঙ্গেও একটা কিন্তু মালা পরিয়ে দিলাম আকন্দ ফুলের। এরপর আমি বেলপাতা নিবেদন করছি। আমি এখানে শিবলিঙ্গে 5টি বেলপাতা নিবেদন করছি। তারপর আমি বাকি একটা ধুতরা ফুল তারপর একটু সাদা ফুল ও অপরাজিতা ফুল। বাবা মহাদেবের যে যে ফুল প্রিয় পছন্দ সেই ফুলগুলোই আমি বাবা মহাদেবকে নিবেদন করব। আর বাকি আমি এখানে পিকচারেও আমার একটা শিবলিঙ্গের ফটো আছে, মানে বাবা মহাদেবের পাশে, সেখানেও আমি বেলপাতা নিবেদন করলাম ও মাতা পার্বতীকেও কিন্তু বেলপাতা নিবেদন করলাম। বাকি আমি সিদ্ধিদাতা গণেশ, কার্তিক সবাইকেই স্মরণ করে আমি ফুল নিবেদন করব। আর এখানে এই যে বাবা ভোলানাথের যা যা প্রিয় ফুল সেই ফুলগুলো আমি সবই কিন্তু নিবেদন করলাম। তো বাবা মহাদেবের পুজো আমি করে নিলাম, গঙ্গা জলও ঢেলে নিয়েছি। এরপর আমি আরতি করে নিচ্ছি। আর আমার জল মিষ্টিও নিবেদন করা হয়ে গেছে, সব ঠাকুরকে জল মিষ্টি নিবেদন করে নিয়েছি। আর আমার বাকি সব ঠাকুরেরই পুজো হয়ে গেছে। তো আমি এবার সব ঠাকুরের আরতি করে নিচ্ছি। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করছি, তারপর ধূপ দিয়ে আরতি করে নেব। তো আজকের মতো পুজো আমার এইটুকুই। আজকে আমার সোমবারের পুজোটাই আপনাদেরকে দেখালাম, আমার বাবা ভোলানাথের পুজো দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।